Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর এই ভিডিওটি তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আমরা আলোচনা করতে চলেছি ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির যে ফুল নোটিফিকেশন আউট হয়েছে, যার ফর্ম ফিল আপ তেসরা নভেম্বর থেকে শুরু হচ্ছে, তো তার ভ্যাকেন্সি রিজিয়ন ওয়াইজ কত এসেছে, অর্থাৎ তুমি কোন রিজিয়নে সব থেকে বেশি সিট দেখতে পাবে তার একটি লিস্ট কিন্তু কমিশন তার ওয়েবসাইটে পাবলিশ করেছে। অর্থাৎ একদম মিডিয়াম ওয়াইজ যে কোন মিডিয়ামের কোন রিজিয়নে কতটা ভ্যাকেন্সি রয়েছে, কতটা সিট খালি রয়েছে, সব কিছু কিন্তু কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। অর্থাৎ এটা দেখার পর তুমি ঠিক করে নিতে পারবে যে তুমি কোন রিজিয়ন থেকে ফর্ম ফিল আপ করতে চাও বা ফর্ম ফিল আপ করবে। তো সবকিছু ডিটেলসে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটি প্রচন্ড ইম্পর্টেন্ট ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে, কারণ যদি তুমি ভ্যাকেন্সি লিস্টটা না দেখো তাহলে আন্দাজ করতে পারবে না যে কোন জায়গায় সব থেকে বেশি ভ্যাকেন্সি তৈরি হয়েছে, কোথায় সব থেকে বেশি রিক্রুট হবে। তো যারা যারা আজকের এই ভিডিওটি দেখছো প্রত্যেকেই বলবো ভিডিওর লিঙ্কটি তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও এবং প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি একদম ভালো করে দেখো। তো চলো, কমিশনের ওয়েবসাইটেই আমরা দাঁড়িয়ে আছি। কমিশনের ওয়েবসাইট হচ্ছে W W W West Bengal S S C dot com. এই ওয়েবসাইটে তোমাকে আসতে হবে। আসার পর এই যে ওল্ড ওয়েবসাইটে তুমি যখনই ক্লিক করবে তখনই এখানে কিন্তু তোমার ফুল নোটিফিকেশন এবং ক্যাটাগরি ওয়াইজ যে কোন মিডিয়াম বা কোন রিজনে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু পাবলিশ করে যাচ্ছে। তো আমরা দেখে নেব একদম পরিষ্কারভাবে যে কি বলছে। দেখো, non teaching vacancy post wise, region wise, medium wise and gender wise for first S L S T দু হাজার পঁচিশ as received from West Bengal Board of Secondary Education. তো দেখে নিই আমরা কি কি আছে। আমরা সকলেই জানি, আমি একবার দেখিয়ে দিই আমাদের টোটাল ভ্যাকেন্সি কত আছে। টোটাল ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়েছে ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডির পোস্টের জন্য আমাদের বেরিয়েছে হলো পাঁচ হাজার চারশো অষ্টআশিটা ভ্যাকেন্সি। এবার আমরা দেখে নেব এই ভ্যাকেন্সিগুলো কোন কোন রিজিয়নে সব থেকে বেশি আছে। চলো দেখে নিই। তো একদম দেখতেই পাচ্ছি আমাদের পোস্ট প্রথমে ক্লারিক্যাল পোস্ট মানে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে মিডিয়াম বেঙ্গলি, ঠিক আছে, জেন্ডার মেল অর ফিমেল এইভাবেই লেখা রয়েছে, ঠিক আছে। প্রথমেরটা হচ্ছে মেল ফিমেল বোথ, আর আরেকটা হচ্ছে শুধুমাত্র ফিমেল। ভালো করে দেখে নিই আমরা। যদি আমরা বেঙ্গলি মিডিয়ামের দেখি এবং মেল ফিমেল বোথ দেখি, মানে মেল অর ফিমেল, তাহলে টোটাল আছে দু হাজার চারশো ছয়টি আসন, মানে ছয়টি চার হাজার দুশো ছয়টি ভ্যাকেন্সি রয়েছে, সিট রয়েছে। তাদের মধ্যে ইস্টার্ন রিজিয়নে ছেলে মেয়ে মিলিয়ে পাঁচশো উনষাটটি রয়েছে, ফাইভ ফাইভ নাইন দেখতে পাচ্ছ।
নর্দার্ন রিজিয়নে ছেলে মেয়ে মিলিয়ে থাকছে পাঁচশো চার, সাউথ ইস্টার্ন রিজিয়নে থাকছে তিনশো পঁয়তাল্লিশ, সাউথার্ন রিজিয়নে থাকছে তিনশো উনসত্তর এবং ওয়েস্টার্ন রিজিয়নে থাকছে ছশো উনতিরিশ। এটা হচ্ছে ছেলে মেয়ে মিলিয়ে উভয়ই ক্লারিক্যাল পোস্টে বেঙ্গলি মিডিয়াম। এবার আমরা বেঙ্গলি মিডিয়ামে শুধু মেয়েদের আসন দেখি। শুধু ফিমেল যদি দেখি তাহলে টোটাল শুধু ফিমেল, অনলি ফিমেল রয়েছে four hundred eighty three vacancy. আর এই ভ্যাকেন্সির মধ্যে ইস্টার্ন রিজিয়নে অনলি ওম্যান, অনলি ফিমেল দুশো একুশটি ভ্যাকেন্সি রয়েছে। নর্দার্ন রিজিয়নে only women ninety one, southern eastern রিজিয়নে নব্বই, সাউদার্ন রিজিয়নে শুধু ফিমেল নাইনটি ফাইভ এবং ওয়েস্টার্ন রিজিয়নে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব হচ্ছে এইটটি সিক্স। তার মানে আমরা যদি দেখি তাহলে সব থেকে বেশি Bangla medium male female both সব থেকে বেশি আমাদের সিট রয়েছে ওয়েস্টার্ন রিজিয়নে, আর ফিমেলদের মধ্যে সব থেকে বেশি সিট আমরা বেঙ্গলি মিডিয়ামে দেখব ইস্টার্ন রিজিয়নে কিন্তু সিট রয়েছে। ওকে, এবার আসি হিন্দি মিডিয়ামে। হিন্দি মিডিয়ামে শুধু male and female total seat বাষট্টিটা রয়েছে, সিক্সটি টু, ইস্টার্ন রিজিয়নে টোয়েন্টি ফাইভ, নর্দার্নে ইলেভেন, সাউথ ইস্টার্ন রিজিয়নে ফাইভ, সাউথ সাউদার্ন রিজিয়নে এইটিন আর ওয়েস্টার্ন রিজিয়নে তিন রয়েছে। সুতরাং আমরা যদি মেল ফিমেল হিন্দি মিডিয়াম দেখি তাহলে সব থেকে বেশি সিট কিন্তু রয়েছে ইস্টার্ন রিজিয়নে, total number of twenty five. Okay, female যদি ক্যাটাগরিতে দেখি তাহলে Hindi medium female category total তেরোটা ভ্যাকেন্সি, তার মধ্যে পাঁচটা ইস্টার্ন ও নর্দার্ন হচ্ছে দুটো রয়েছে, সাউদার্নে একটা, সাউথ ইস্টার্নে একটা, সরি সাউদার্ন রিজিয়নে চারটে এবং ওয়েস্টার্ন রিজিয়নে একটা। তাহলে হিন্দি মিডিয়াম শুধু ওমেন, শুধু ফিমেলদের জন্য সব থেকে বেশি ভ্যাকেন্সি হচ্ছে ইস্টার্ন রিজিয়নে, total number of five. Okay, এবার আসি উর্দু মিডিয়ামে। উর্দু মিডিয়ামে মেল ফিমেল মিলিয়ে টোটাল হচ্ছে বারোটা ভ্যাকেন্সি, বারোটা ভ্যাকেন্সি ডিভাইড করা রয়েছে ইস্টার্নে ছটা, নর্দার্নে একটা, সাউথ ইস্টার্নে একটা, সাউদার্ন রিজিয়নে দুটো এবং ওয়েস্টার্ন রিজিয়নে দুটো রয়েছে। ঠিক আছে, Urdu only female total vacancy রয়েছে চারটে, তাদের মধ্যে ইস্টার্ন রিজিয়নে একটা, নর্দার্ন রিজিয়নে নেই, সাউথ ইস্টার্ন রিজিয়নে কোনো সিট নেই, সাউদার্ন রিজিয়নে তিনটে রয়েছে, ওয়েস্টার্ন রিজিয়নে কোনো সিট নেই। এটা হচ্ছে উর্দু মিডিয়ামের ক্ষেত্রে বলছি। ঠিক আছে, এবার চলে আসি আমরা নেপালি মিডিয়ামে। নেপালি অনলি মেল ফিমেলই রয়েছে, অর্থাৎ আলাদাভাবে ফিমেলদের কোনো সিট নেই। টোটাল হচ্ছে ছটা এবং ছটার মধ্যে শুধুমাত্র নর্দার্ন রিজিয়নেই ছটা সিট রয়েছে, আর বাদবাকি কোনো রিজিয়নে সিট নেই। ঠিক আছে, এবার আমরা চলে আসি উড়িয়া এবং ইংলিশ তেলেগু। তো এইটা মেল ফিমেল মিলে এক এক করে রয়েছে এবং এই একটা কাদের মধ্যে ওড়িয়া রিজিয়নে শুধুমাত্র হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়নে একটাই সিট খালি রয়েছে মেল ফিমেল মিলিয়ে। ইংলিশ মিডিয়াম ক্লারিক্যাল পোস্টের মেল ফিমেল একটাই সিট রয়েছে, সেটা ওয়েস্টার্ন রিজিয়নে। তেলেগু তোমার medium clerical post male female শুধুমাত্র একটাই ভ্যাকেন্সি রয়েছে, সেটা হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়নে। সুতরাং এই হচ্ছে তারা সম্পূর্ণ ক্যাটাগরি দেখিয়ে দিয়েছে এবং এই ক্যাটাগরিতে আমাদের কিন্তু ভ্যাকেন্সি তৈরি হয়েছে। এবার আমরা চলে আসি গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে সব থেকে বেশি ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি পাঁচ হাজার চারশো অষ্টআশি এবং বেঙ্গলি মিডিয়ামে যদি মেল ফিমেল আমরা দেখি তাহলে টোটাল হচ্ছে চার হাজার দুশো সাতাশিটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। তাদের মধ্যে ইস্টার্ন রিজিয়ানে সাতশো ছত্রিশটা, নর্দার্ন রিজিয়ানে সব মানে বেশি আছে বারোশো সত্তরটি ভ্যাকেন্সি মেল ফিমেল মিলিয়ে তোমার গ্রুপ ডি বেঙ্গলি মিডিয়াম, ঠিক আছে। সাউথ ইস্টার্ন রিজিয়ানে তিনশো বাহাত্তর, সাউদার্ন রিজিয়ানে রয়েছে আমাদের চারশো নিরানব্বই এবং ইস্ট ওয়েস্টার্ন রিজিয়ানে রয়েছে চোদ্দোশো দশ। সুতরাং গ্রুপ ডি পোস্টের মেল ফিমেল মিলিয়ে সব থেকে বেশি সিট কিন্তু আমাদের দেখতে পাচ্ছি বেঙ্গলি মিডিয়ামের ওয়েস্টার্নে রয়েছে, সেটা হচ্ছে চোদ্দোশো দশটি। Okay, Bengali medium only female total seat রয়েছে এক হাজার একুশ এবং সেটা ডিভাইড করা হয়েছে ইস্টার্ন রিজিয়ানে দুশো এগারো, নর্দার্ন রিজিয়ানে দুশো একাশি, ঠিক আছে, সাউথ ইস্টার্ন রিজিয়ানে রয়েছে একশো বত্রিশ, সাউথ সাউদার্ন রিজিয়ানে রয়েছে একশো পঁয়তাল্লিশ এবং ওয়েস্টার্ন রিজিয়ানে রয়েছে দুশো বাহান্ন। সুতরাং আমরা যদি অনলি ফিমেল ক্যান্ডিডেট দেখি গ্রুপ ডি পোস্টের, তাহলে সব থেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু আমাদের রয়েছে হলো আমাদের ইস্টার্ন রিজিয়ানে, সরি নর্দার্ন রিজিয়ানে টোটাল হচ্ছে দুশো একাশিটা সিট। হিন্দি মিডিয়াম যদি মেল ফিমেল দেখি তাহলে টোটাল হচ্ছে একশো আঠাশটা এবং এই একশো আঠাশটা ইস্টার্ন রিজিয়ানের জন্য আটত্রিশটা, দেখতেই পাচ্ছ, নর্দার্নের জন্য ছত্রিশটা, সাউথ ইস্টার্নের জন্য বাইশটা, সাউদার্ন রিজিয়ানের জন্য পঁচিশটা এবং ওয়েস্টার্ন রিজিয়ানের জন্য অনলি সাতটা রয়েছে। হিন্দি মিডিয়াম শুধু ফিমেলদের যদি দেখি তাহলে টোটাল ভ্যাকেন্সি মাত্র তেরোটা, তেরোটার মধ্যে তিনটে ইস্টার্নে রয়েছে, নর্দার্নে চারটে রয়েছে, সাউথ ইস্টার্নে একটা রয়েছে, সাউদার্ন রিজিয়ানে পাঁচটা রয়েছে এবং ওয়েস্টার্ন রিজিয়ানে হিন্দি মিডিয়ামের কোনো ভ্যাকেন্সি কিন্তু নেই, জিরো, ঠিক আছে। Hindi medium only female, only ফিমেলটা আমি তোমাদের বলে দিলাম। এবার আসি Urdu medium. Urdu medium male female মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি হলো একুশটা এবং এই একুশটা ভ্যাকেন্সি ডিভাইড করা হয়েছে কিভাবে দেখো, ইস্টার্ন রিজিয়ানে ছটা, নর্দার্ন রিজিয়ানে পাঁচটা, সাউথ ইস্টার্ন রিজিয়ানে ছটা, সাউদার্ন রিজিয়ানে দুটো এবং ওয়েস্টার্ন রিজিয়ানে দুটো রয়েছে। এটা হচ্ছে Urdu medium group D male and female both বলছি। উর্দু মিডিয়াম অনলি ফিমেল পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে এবং পাঁচটা ভ্যাকেন্সি শুধুমাত্র রয়েছে সাউদার্ন রিজিয়ানে একটা, আর সাউদার্ন তোমার সাউথ ইস্টার্ন রিজিয়ানে একটা এবং সাউদার্ন রিজিয়ানে অনলি ফোর, বাকি কোনো রিজিয়ানে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। নেপালি যদি আমরা চলে আসি তাহলে নেপালি মিডিয়ামের টোটাল ভ্যাকেন্সি নটা এসেছে এবং নটার মধ্যে নর্দার্ন রিজিয়ান থেকেই নটা রয়েছে, বাদ বাকি কোনো রিজিয়ানে কোনো ভ্যাকেন্সি কিন্তু নেই। নেপালি অনলি ফিমেল একটা একজন দরকার এবং এই একটা ভ্যাকেন্সি অনলি নর্দার্ন রিজিয়ানে রয়েছে। এবার চলে আসি উড়িয়া। উড়িয়া মিডিয়ামের ক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেট শুধুমাত্র দরকার, ওড়িয়া মিডিয়ামে অনলি ফিমেল একজনই দরকার এবং একজন হচ্ছে আমাদের ওয়েস্টার্ন রিজিয়ন থেকে রয়েছে। English medium group D male female একজনই দরকার, সেটা ওয়েস্টার্ন রিজিয়নে রয়েছে। Telugu medium group D male female একটাই ভ্যাকেন্সি রয়েছে, সেটা হচ্ছে আমাদের ইস্টার্ন রিজিয়নে। অর্থাৎ পুরো রিজিয়ন ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে তার সম্পূর্ণ লিস্ট তোমাদের সামনে কিন্তু চলে এসেছে। এবার তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে অনেক বেশি সুবিধা হবে, অনেক কিছু ক্যালকুলেট করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, আমি এই পিডিএফটা তোমাদের গ্রুপে দিয়ে দেবো। তোমরা যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির ফ্রি ক্লাসের পিডিএফ এবং এই রকম সম্পূর্ণ নোটসগুলো বা পিডিএফগুলো নিতে চাও তারা অবশ্যই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। নাম্বারটা হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমার কাছে গ্রুপ জয়েন্টের লিঙ্ক আসবে। পুরো পিডিএফ আমি তোমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি, ভালো করে বাড়িতে বসে দেখতে সুবিধা হবে। তাহলে রিজিয়ন ওয়াইজ তো বুঝে গেলে, এবার প্রিপারেশন কি করে করবে? প্রিপারেশন তোমাদের হাতে সময় কতদিন বাকি আছে দেখে নিই আমরা। দেখো পরীক্ষা কবে হচ্ছে আমাদের, যদি আমরা পরীক্ষা দেখি, আমাদের পরীক্ষা মোস্ট প্রবাবলি আমাদের সময় বলে দেওয়া হয়েছে। আমাদের পরীক্ষাটা কবে হচ্ছে দেখে নাও। The written examination will be held in January দু হাজার ছাব্বিশ। তাহলে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে আমাদের পরীক্ষা হচ্ছে, তার মানে এটা অক্টোবর মাস, পুজো পাঠ করে অক্টোবর মাস শেষ হয়ে যাবে, নভেম্বর আর ডিসেম্বর দু মাস সময় থাকবে। খুব বেশি হলে যারা খুব পড়ায় মনোযোগ দেবে তাহলে আড়াই মাস সময় পাবে। তাহলে আড়াই মাসের মধ্যে তোমাকে একদম গ্রুপ সি গ্রুপ ডির পুরো প্রিপারেশন শেষ করতে হবে। আর এই প্রিপারেশন তুমি দুটো ওয়েতে নিতে পারো। এক হচ্ছে তুমি আমাদের ফ্রি ক্লাস দেখে নিতে পারো, এবং তুমি তোমার নিজের বাড়িতে বই তোমার প্রিয় শিক্ষকদের কাছ থেকে স্পেসিফিক জায়গাগুলো পড়ে নিতে পারো। ঠিক আছে, এটা একটা ওয়ে। আর দু নম্বর ওয়ে হচ্ছে আমাদের একদম সাজেস্টিভ ব্যাচ, সেই ব্যাচে তুমি অ্যাডমিশন নিতে পারো। আমি একটু ব্যাচের কথায় চলে আসি, কারণ এই ব্যাচটা আমাদের সেই রকমই একটা ব্যাচ তৈরি করা হয়েছে যে ব্যাচটা তোমাদের কমপ্লিটলি প্রিপারেশন দেবে এবং চাকরি পেতে তোমাকে সহায়তা করবে। কারণ এই ব্যাচে আমরা সম্পূর্ণ সাজেস্টিভ ওয়েতেই তোমাকে পড়াবো। আমরা জানি দু মাস আড়াই মাস সময় আছে, তোমার মনে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে যে এই দু মাসে কি আমি শেষ করতে পারবো? দেখো, এই দু মাসে ডেপথ থেকে পড়েও কেউ সম্পূর্ণ করতে পারবে না। তোমাকে সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে এবং তোমাকে কমন যোগ্য কোশ্চেন নিতে হবে, তাহলেই তুমি পরীক্ষার হলে বসে সেই জায়গাটা গোল করতে পারবে, না হলে কিন্তু পারবে না।
তাই এই আড়াইটা মাস কোনো দিকে না তাকিয়ে তুমি একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারো আমাদের এই ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে ভর্তি হয়ে। আর এই ব্যাচে তোমরা কি কি পাবে আমি একবার বলে দিই। এই ব্যাচে সম্পূর্ণ লাইভ ক্লাস থাকছে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ টিচারদের দ্বারা। অর্থাৎ তুমি এখানে রুটিনটা দেখো, জিওগ্রাফির আলাদা ক্লাস মানে আলাদা sir madam, history, C A, biology, physics, chemistry, English, G K, economics, math, polity special class. তার মানে সবকটা ক্লাস কোনো স্পেশাল স্যার তোমাদের যে যে সাবজেক্টের প্রতি তিনি পারদর্শী সেই স্যাররাই বা সেই ম্যামরাই তোমাদের ক্লাসটা নেবেন। লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থেকে যাবে। তুমি তোমার প্রয়োজন মতো যখন খুশি যতবার খুশি তুমি এই ক্লাসটা খুলে দেখতে পারবে রেকর্ডেড ভিডিওটা। এবং এই রেকর্ডেড ভিডিওর ঠিক নিচে সেই ক্লাসের পিডিএফও দেওয়া থাকবে, তুমি ডাউনলোড করে প্রিন্ট করেও পড়ে নিতে পারবে। সুতরাং তোমার এ টু জেড সব কিছু কমপ্লিট কিন্তু এই ব্যাচের মধ্যে হচ্ছে। এবার আসি মক টেস্ট। মক টেস্টও এই ব্যাচের মধ্যে দেওয়া হয়েছে একশো ছিয়ানব্বইটা। তার মানে হাতে আমাদের সময় কত আছে, দু মাস যদি ধরি ষাট দিন, বা ষাটের থেকেও যদি বেশি ধরি তাহলে নব্বই দিন সময় আছে। কিন্তু আমরা তোমাকে কতটা মক টেস্ট দিয়েছি এখানে, একশো ছিয়ানব্বইটা মক টেস্ট দিয়েছি। অর্থাৎ দিনে দুটো করে তুমি ইজিলি মক টেস্ট কিন্তু করে যেতে পারবে। ঠিক আছে, আর কি কি তুমি এই ব্যাচে পাবে? আমরা জানি তুমি গ্রুপ সির জন্য ফর্ম ফিল আপ করলে তোমাকে পনেরো নম্বরের জন্য কম্পিউটারের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ কম্পিউটার টাইপিং প্রফিসিয়েন্সি টেস্ট। তাহলে সেটার জন্য তুমি আবার পয়সা দেবে? একদম নয়। তোমাদের এই ব্যাচের সঙ্গে ইনক্লুড করা হয়েছে একটি টাইপ মাস্টার্সের কোর্স, সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। আর কি আছে? একটি কম্পিউটার কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে রয়েছে। আর কি ফ্রিতে আছে? স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে আছে। কি এটা? এই যে যারা এতদিন পড়াশোনা ছেড়ে দিয়েছে বা যাদের পড়ায় মন লাগছে না, এই ব্যাচটা তোমাকে পড়তে সাহায্য করবে যে কিভাবে তুমি আট থেকে দশ ঘন্টা প্রিপারেশন নিতে পারবে। এই হচ্ছে সেই ব্যাচ। আর কি পাবে? তুমি তুমি দেখেছো তোমার বন্ধু দশ হাজারের বা পাঁচ হাজারের এমসিকিউ বই কিনেছে, তোমার মনে একটা চিন্তা হবেই যে বন্ধু মনে হয় আমার থেকে বেশি পড়ে ফেললো, তাই তো? তার জন্যই তোমার মনকে শান্তি দেওয়ার জন্য দশ হাজার এমসিকিউ এর একটি কোশ্চেন ব্যাংক ইবুক সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এই ব্যাচের সঙ্গে ইনক্লুড করে দেওয়া হয়েছে। আর কি রয়েছে? একশো পঁচানব্বইটি টোটাল মক টেস্ট রয়েছে। তাহলে এই যে পাঁচটা তুমি দেখছো ব্যাচ, এই চার পাঁচটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তুমি এই ব্যাচের সঙ্গে পেয়ে যাবে। এবার ভাবছো ব্যাচের দাম স্যার অনেক বেশি হবে, একদম নয়। এই একটা ডিসকাউন্ট কুপন কোড তোমাদের দিয়ে দিচ্ছি, লিখে নাও ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ব্যবহার করলে এই ব্যাচটার দাম হবে নয়শো তিন টাকা মাত্র।
হ্যাঁ, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, এরকম নয় প্রত্যেক মাসে দিতে হবে, একদমই নয়। এটা তোমাকে দিতে হবে মাত্র একবার। আর এই একবার পেমেন্ট করলেই তুমি কিন্তু এই live class, recorded video, mock test, P D F এবং এই পাঁচটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? তাহলে এবার তোমাকে ভর্তি হতে হবে। ভর্তির জন্য তোমাকে কি করতে হবে, একদম সিম্পল প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি, এই প্রসেসটা তোমরা ফলো করবে। কি প্রসেস একদম দেখে নিই আমরা। আমাদের সমস্ত ক্লাস আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপে হয়, তাই তুমি কি করবে, তুমি যে মোবাইলে ক্লাস করবে সেই মোবাইল ফোন দিয়ে তুমি প্লে স্টোরে চলে আসো। সেই প্লে স্টোরে তুমি টাইপ করো Adda twenty four seven exam preparation, এই অ্যাপটাকে তুমি প্রথমে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করো। হয়ে গেল রেজিস্টার। নিজের নামটা দিয়ে রেজিস্টার করো, হয়ে গেল। তারপরে তোমাকে কি চুজ করতে হবে, এইটা স্টেট এক্সাম, লিখে নাও স্টেট এক্সাম, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এবং এটা তারপরে কি করতে হবে, ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করতে হবে। করার পর তোমার কাছে আসবে হ্যালো বাংলা অর ইংলিশ। এটার মানে হচ্ছে ফোনের ভাষা তুমি বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা খুশি তুমি নিয়ে নাও। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে তোমার মোবাইলে ওপেন হবে। এক পাশে হোম থাকবে, এক পাশে থাকবে স্টোর। যদি তুমি এটা বাংলায় নিতে তাহলে হোমের জায়গায় হতো বাড়ি আর স্টোরের জায়গায় হতো দোকান, বুঝতে পেরেছো? তাহলে তোমাকে কি করতে হবে, এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম দেখতে পাবে এবং ভিউ অল লোগোটাকে দেখতে পাবে। ওখানে ক্লিক করলেই দেখো ডাব্লিউবিএসএসসি লোগোটা এসছে। এই লোগোতে ক্লিক করে এই যে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা দেখছো, এই ব্যাচের ছবি বা থাম্বনেলে ক্লিক করো, তাহলে দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেল। ওপেন হলেই সবুজ রঙের বক্সে D E A L four X coupon applied লেখা আছে, এই বক্সে ক্লিক করতে হবে। করলেই দেখো এন্টার কুপন কোড, এখানে তোমাকে কুপন কোডটা ব্যবহার করতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর অ্যাপ্লাই করলে নশো তিন টাকা হলো। এবার বাই নাও অপশানে ক্লিক করবে, এবার ইউপিআইতে ক্লিক করবে। যদি তুমি তোমার নিজের ফোন দিয়ে পেমেন্ট করো তাহলে সরাসরি ইউপিআইতে ক্লিক করে ফোনপে বা গুগল পে চুজ করে পেমেন্ট করতে পারবে। আর যদি না করো তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ফোন নাম্বার বা ইউপিআই আইডিটা এখানে লেখো। যেমন ধরো eight zero one three four nine two six two six, এটা আমি লিখলাম আমার নাম্বার। লেখার পর এখানে যখনই আমি কন্টিনিউ অপশানে যাব তখনই দেখবে কি যে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে তার মোবাইলে কি আসবে, তার মোবাইলে একটা চলে আসবে হচ্ছে মেসেজ, এবং সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তার মোবাইল থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। এবং কেটে নেওয়ার পর কি করতে হবে, তোমার মোবাইলে দেখবে একটা কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ চলে আসবে। এই প্রসেসে তোমাকে কিন্তু ভর্তি হতে হবে। বোঝা গেল? আমি ক্লিয়ার তোমাকে বোঝাতে পারলাম?
এই হচ্ছে প্রসেস। যদি তোমার প্রসেস বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তুমি যোগাযোগ করে নিতে পারো ভর্তির জন্য eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? আবার নাম্বারটা বলছি, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে ডিরেক্টলি কল করে নিতে পারো ব্যাচে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে? মনে রাখবে, দু মাসের প্রস্তুতি তোমার সারা জীবনকে আনন্দ সহকারে কাটাতে সাহায্য করবে, কারণ এটা কিন্তু স্কুলের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা, যেখানে প্রচুর ছুটি রয়েছে, এখনো ছুটি চলছে, প্রচুর ছুটি, দিনে ছয় থেকে সাত ঘন্টা মাত্র কাজ, আনন্দ সহকারে জীবনটাকে কাটাতে পারবে, ঠিক আছে? অন্য কাজে নিজের জীবনকে লাগাতে পারবে, নিজের সময় দিতে পারবে। তাই অবশ্যই দু মাস সময় দাও, এই ব্যাচে ভর্তি হও এবং মন দিয়ে ক্লাস করো, যাতে এই চাকরিটা তোমার জন্য পাকাপাকিভাবে থেকে যায়, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুক পর্যন্তই রাখছি। প্রত্যেকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো ফ্রি ক্লাসের নোট এবং পিডিএফ এর জন্য। ফ্রি ক্লাসের পিডিএফ কোথায় পাবে? এই নাম্বারে লিখে নাও নাম্বারটা। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ফ্রি ক্লাসের পিডিএফ, ঠিক আছে? ফ্রি পিডিএফ নেওয়ার জন্য, ফ্রি পিডিএফ ফ্রি পিডিএফ এর জন্য তোমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বারটা আমি বলে দিই তোমাদের, eight zero one three four nine two six two six number. Okay, চলো আজকের ভিডিও এইটুকু পর্যন্তই রাখছি। অল the very best, সবাই ভালো করে পড়াশোনা করো এবং এ এবং ভালো করে ফর্ম ফিল আপ করে একদম ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ প্রত্যেককে।